আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এমন একজন ব্যক্তিকে আমরা হাজির করব যার জীবনে কোনো গুনাহ নাই, যার জীবনে কোনো পাপ নাই।
মিশা কথা, বাটফার যে বাংলাদেশে কত জাতের।
এডিটর সাহেব, একটা কড়া জিকির হবে, কড়া জিকির।
কেন?
কারণ আমার দর্শকরা ঘুমাইতেছে। তো চলেন এবার মূল ভিডিওতে যাওয়া যাক।
আচ্ছা,
আমি কিন্তু আমিন বলতে পারি না।
কিরে মন্নান, ওমা তোর জ্যাডায় যে আমিন কইতে হারে না।
আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
ওমা জ্যাডায় দেখি আলেমদের মোনাজাত তো আমিন কয় না।
কদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না।
আচ্ছা জ্যাডা, কোনো না কোনো কারণ তো আছে।
জানি না।
আল্লাহর রহমতে আমি পাপী নই।
হ্যাঁ, তো আপনি পাপী নয় কি?
শয়তানের হেডকোয়ার্টার।
জ্যাডায় পাপ করে না।
কোন নারীর ইজ্জত নষ্ট করেছি এই অভিযোগ ছিয়াশি বছর বয়সেও কেউ দিতে পারে নাই।
এমনি ফ্যানওয়ালা ফহিরু সুবা দিয়ে ধরে বুটবুটি চটান চাইতো তারে।
যারা মনে করছে নারীর ইজ্জত নষ্ট করলে আর মানুষের ধন সম্পদ লুটে পুটে খাইলে শুধু পাপ হয়,
ও ভাই মারো মুঝে মারো,
আর অন্য কোনো পাপ দুনিয়াতে নাই।
আরে
তো না, আমার আল্লাহ আমাকে সব সময় রক্ষা করেছে।
আল্লাহ আপনাকে রক্ষা করেছে, তারপর
আমি তার আনুগত্য স্বীকার করি,
মাশাআল্লাহ, ভালো কথা,
কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই।
নাউজুবিল্লাহ কও।
ও কিরে মান্নান, তোর জ্যাডাইদের দেখি শুধু ফেস লাগায়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
না, এরে যদি আমার ভিডিওতে রাখি তাহলে আমার দর্শক পালা যাবে।
কেন?
এমনি মাহফিলের শ্রোতারা যে যে পরিমাণ অতিষ্ঠ হয়েছে ভিডিওতে দেখলাম,
সঠিক বলেছেন।
কি বলেন?
না এরে রাখা যাবে না। প্রিয় দর্শক, এই ভদ্রলোকের ভিডিওটি আপনারা ইতিপূর্বেও দেখেছেন। তিনি দাবি করছেন তার জীবনে কোনো গুনাহ নাই, তিনি একদম বেগুনাহ মাসুম, তিনি কোনো পাপ কাজে করেন নাই। অথচ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দেখলে বোঝা যায়, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুল্লু বানি আদামা খত্তাউন অখৈরুল খত্তাইনা তাওয়াবিন। প্রত্যেক আদম সন্তানই পাপী, আর উত্তম পাপী হচ্ছে ওই ব্যক্তি যে নিজের গুনাহের জন্য তাওবা করে।
আল্লাহর হস্তে বেড়াগিরি দেখাইয়ার না।
আসলে আজকে আমাদের ওয়াজ মাহফিলগুলো যেই পরিমাণ ট্রলের শিকার হচ্ছে, কেন জানেন? শুধুমাত্র আমরা প্রায়োরিটি দিয়ে থাকি একজন টাকাওয়ালাকে, সে কি মূর্খ নাকি শিক্ষিত এটা দেখার বিষয় না। আমরা প্রায়োরিটি দিয়ে থাকি গ্রামের বিত্তশালীকে, যার প্রচুর পরিমাণে টাকা আছে, যার প্রচুর পরিমাণে সম্পদ আছে। ওয়াজ মাহফিলের স্টেজগুলো কেমন জানি মূর্খরা কেমন জানি এগুলোকে দখল করে নিয়েছে। সত্যি বলতে এমন লোকদেরকে স্টেজে আনা কি এত প্রয়োজন ছিল? এই যে লোকটা যে এমন কথাগুলো বলল, একরকম আলেমদের কেউ হেনস্থা করেছে।
এই কথাটা কইন না নাই।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।